আপনি যত ভালো ওয়েটারই হন, আপনার যদি ভাষার প্রতি দক্ষতা না থাকে, তাহলে কিন্তু এখানে আপনার কোনো ভ্যালু নাই। আপনি এখানে ওয়েটারের কাজ করতে না পারার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে।
তো এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, তখন আপনি সাকসেস হবেন।
আপনি সাকসেস হবেন। আপনি অবশ্যই একটু ধৈর্য ধরবেন। ধৈর্য হারা হয়ে গেলে কিন্তু আপনারা ফেলার হয়ে যাবেন। প্রথম যে কাজটি আপনি শুরু করবেন, ওই কাজটা খুব কঠিন মনে হবে, অনেক কষ্ট মনে হবে, অনেক স্ট্রাগল মনে হবে। বাট আপনি যখন সেখানে কিছু সময় দিবেন, যখন আপনি সেখানে একটা সময় দিবেন, আপনার কাজ শিখবেন, কিছুটা অভিজ্ঞতা অর্জন করবেন, তখন কিন্তু দেখবেন আস্তে আস্তে সব কিছু আপনার জন্য ইজি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে আলোচনা করব। যারা আপনারা ইউরোপ অথবা রোমানিয়াতে আসতে চাচ্ছেন, রেস্টুরেন্ট কাজের উপর, অভিজ্ঞতার উপর। আপনারা যারা as a waiter, as a chef, cook হিসেবে আসতে যাচ্ছেন, তাদের জন্য আমি আমার যে অভিজ্ঞতা, যেহেতু আমি রেস্টুরেন্টে কাজ করি, সেই আমার অভিজ্ঞতাগুলো তুলে ধরবো। আশা করি আপনারা কিছুটা হলেও সহায়তা পাবেন আমার ইনফরমেশনের মাধ্যমে। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। পাশাপাশি আপনার যদি কিছু জানা থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনারা যারা রেস্টুরেন্টের জন্য আসতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা ভিসা আবেদনের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন আপনার ভিসাটা যেন সার্ভিস ক্লিনার, সার্ভিস সেক্টর অথবা রেস্টুরেন্ট ক্যাটাগরি হয়ে থাকে। আদারওয়াইজ কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। দ্বিতীয় যে কাজটি করবেন, আপনারা ভিসা হাতে পারমিট, আপনারা পারমিটের জন্য অ্যাপ্লাই করার পর, আপনারা ফাইল জমা দেওয়ার পর, আপনার তখন থেকে আপনার দায়িত্ব হচ্ছে, আপনার কাজ হচ্ছে আপনি ভাষার প্রতি দক্ষতা অর্জন করার। আপনি প্রতিদিন যতটুকু পারেন আপনি সময় দেন ভাষার প্রতি দক্ষতা অর্জন করার। কারণ হচ্ছে আপনি যত ভালো ওয়েটারই হন, আপনার যদি ভাষার প্রতি দক্ষতা না থাকে, তাহলে কিন্তু এখানে আপনার কোনো ভ্যালু নাই। আপনি এখানে ওয়েটারের কাজ করতে না পারার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। পরবর্তীতে হয়তো আপনাকে কিচেন স্টুয়ার্ড হিসেবে জয়েন করতে হবে। তো আপনারা যারা ওয়েটার হিসেবে আসতে চান, আপনারা অবশ্যই ভাষার প্রতি দক্ষতা অর্জন করবেন। এটা হচ্ছে আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আদারওয়াইজ যদি আপনার কপাল ভালো হয়, যদি আপনার কপাল ভালো হয়, এই কারণে বললাম, যদি আপনার যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি যদি ইন্টারন্যাশনালি কোনো কাজ রেস্টুরেন্ট হয়ে থাকে বা আপনার বস যদি ভালো ইংরেজি দক্ষতা থাকে, সেক্ষেত্রে হয়তো আপনার কিছুটা হলেও আপনার ভালো কিছু করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু এখানে ইংরেজি তেমন একটা ভালো নাই এবং ইংরেজির প্রতি তেমন ভালো দক্ষতা নাই। তো আপনাকে অবশ্যই অনেক সাফার করতে হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আবেদন করার পর থেকে আপনি যতটুকু পারেন, আপনারা যারাই আবেদন করবেন রোমানিয়ার জন্য, আপনারা আবেদন করার পর থেকে আপনার দায়িত্ব হচ্ছে আপনার ভাষার প্রতি দক্ষতা অর্জন করার। কারণ ভাষার প্রতি দক্ষতা না থাকলে এখানে আপনার লাইফটা লিড করা এবং আপনার এখানে কমিউনিকেশন করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যারা রেস্টুরেন্ট কাজের জন্য আসতে চান, সেটা হচ্ছে আপনারা ফার্স্টলি আপনার ভাষার দক্ষতা অর্জন করবেন, চেষ্টা করবেন পারমিট আবেদন করার পর থেকে আপনার ভাষার প্রতি কিছুটা সময় দেওয়ার প্রতিদিন। তো আপনারা যদি এখানে আসেন কাজের জন্য, দেখা যাচ্ছে যে এখানে কাজের পরিবেশ খুব ভালো, খুব ভালো, খারাপ না। বাট আপনার এখানে আসার পর আমি সবসময় আমার ভিডিওতে যেটা বলি, আপনাকে এখানে সময় দিতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে কিছু পরীক্ষা দিতে হবে, যে পরীক্ষাগুলো আপনার ফিজিক্যালি অথবা আপনার মেন্টালিটি ভাবে আপনাকে নেবে। তো ওই ধরনের প্রিপারেশন থাকতে হবে। ফিজিক্যালি কী পরিমাণ হতে পারে সেটা হচ্ছে আপনার হয়তো লং টাইম ডিউটি হতে পারেন, বাট নর্মালি এখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগই বলা চলে, আমি যতটুকু খবর নিলাম বা দেখলাম যে এখানে আপনার প্রতিদিন মিনিমাম 10 থেকে 12 ঘন্টা ডিউটি করতে হয় মিনিমাম, এর বেশিও আছে। তো ওই ধরনের ফিজিক্যালি আপনার ফিট থাকতে হবে, আপনার ওই ধরনের মেন্টালি থাকতে হবে। আর মেন্টালি যে প্রেশার নেবেন সেটা হচ্ছে আপনি অনেক সময় দেখবেন, বা আমি বলছি যে আমার অভিজ্ঞতাগুলো আপনাদের পরবর্তীতে শেয়ার করবো যে আমার বাস্তবতা আমি কী করতেছি। তো আপনার সামনে এরকম অনেক কিছু হবে যেগুলো আসলে আপনার মেন্টালিটি আপনি বলবেন যে দরকার নাই, অনেক কিছু অনেক ব্লা ব্লা হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আপনি ওই ধরনের মেন্টালিটি আপনি নেবেন না, আপনি চেষ্টা করবেন ভাই। আপনারা যখন এখন তো আপনার প্রবাসী, বিশেষ করে আমার যারা ভিডিও দেখেন ম্যাক্সিমামই আপনারা মালয়েশিয়া, সৌদি, কাতার, দুবাই থেকে দেখেন আমার ভিডিও, যার কারণে আপনার ম্যাক্সিমাম আপনারা প্রবাসী। আপনারা যখন মালয়েশিয়াতে আসছেন বা আদার্স দেশে গেছেন, তখন কিন্তু আপনার ভাষার প্রতি দক্ষতা ছিল না, আপনার কাজের অভিজ্ঞতা ছিল না, আপনার কিন্তু ভাষার প্রতি অভিজ্ঞতা নাই, কাজের অভিজ্ঞতা নেই, আপনার আদার্স কোনো কিছু নেই। আপনি ইংলিশ কতটুকু ভালো বলতে পারেন আপনি ভালো জানেন। তো দেখা যাচ্ছে কি প্রথম যে কাজটি আপনি শুরু করবেন ওই কাজটা খুব কঠিন মনে হবে, অনেক কষ্ট মনে হবে, অনেক স্ট্রাগল মনে হবে। বাট আপনি যখন সেখানে কিছু সময় দিবেন, যখন আপনি সেখানে একটা সময় দিবেন, আপনার কাজ শিখবেন, কিছুটা অভিজ্ঞতা অর্জন করবেন, তখন কিন্তু দেখবেন আস্তে আস্তে সব কিছু আপনার জন্য ইজি হয়ে যাচ্ছে। সেম ভাই, আপনি এখানে আসার পর আপনার কিছু স্ট্রাগল করতে হবে এবং এই স্ট্রাগলগুলো আপনার পজিটিভলি নিয়ে আপনি সামনে আগান, আপনি ভালো কিছু করতে পারবেন। তো সেজন্য বললাম যে ফিজিক্যালি এবং মেন্টালি আপনার প্রিপারেশন নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো। তো আপনারা এখানে বেসিক্যালি আপনাদের কন্ট্রাক্ট পেপারে বেতন লেখা থাকে, অনেকই লেখা থাকবে। বাট আপনি এখানে বাস্তবতা যে আমি ফেস করলাম, দেখলাম, আপনার দেখা যাচ্ছে যে অ্যাভারেজ ৩,০০০ লে এবং ম্যাক্সিমাম ৩৫০০ লে হয়তো আপনি বেতন পাবেন, ম্যাক্সিমাম ৩৫০০ লে। আর অনেকে আছে ভালো প্রতিষ্ঠানে ভালো জায়গা আছে, তাদের কিছুটা হয়তো ভিন্নতা থাকতে পারে। বাট আপনি যখন ফিজিক্যালি আপনি কাজ করবেন, আপনার হাতে ক্যাশ আপনার ৩,০০০ থেকে সর্বোচ্চ ৩৫০০ লে পাবেন বেতন। তবে হ্যাঁ, যারা রেস্টুরেন্টে কাজ করবেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই দেশে টিপস পাওয়া যায়। এই দেশে রেস্টুরেন্টে কাজ করলে টিপস পাওয়া যায়। আপনি যদি কিচেনেও কাজ করেন আপনার জন্য একটা টিপস থাকে। কারণ হচ্ছে এখানকার টিপসগুলো শেয়ারিংভাবে নেওয়া হয়। এখানে ভিন্নতা আছে অনেক কিছুর। তারপর এখানে আপনি অ্যাভারেজে একটা টিপস পাবেন এবং একটা মোটা দিন শেষে আপনার কাজের স্যাটিসফ্যাকশন থাকবে যে আপনার টিপসটা পাইছেন। যেটা আমার ক্ষেত্রে হয়েছে। যখন আমি আসছিলাম কাজের প্রেশার আমি নিতে পারতাম না বা আমার কাছে একটু অনেকটা কঠিন মনে হতো। তখন আমি যখন দিন শেষে একটা টিপস পাইতাম, নিজের কাছে একটু স্যাটিসফাই মনে হতো, না অ্যাটলিস্ট তো আমি খুশি দিন শেষে। তো এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো আপনার বেতনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ৩,০০০ থেকে ৩৫০০ লে বেতন পাবেন এবং আপনি একটা টিপস পাবেন। এটা ভিন্নতা থাকতে পারে, টিপসের ভিন্নতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো এবারে যে আপনার মিনিমাম ২০ লে আপনার টিপস পাওয়া যায় মিনিমাম প্রতিদিনে আপনি যে কাজ করেন এখানে। তারপর আপনার দেখা যাচ্ছে যে আপনি এখানে আসার পর রেস্টুরেন্টে কাজ করলে ম্যাক্সিমাম অ্যাকোমোডেশন, আপনার থাকা খাওয়ার ব্যাপারগুলো কোম্পানি পার্সোনালি বহন করে থাকে এবং দেখে থাকে। তো এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। দেখা যাচ্ছে যে আপনি যদি একটা টিপস পান এবং টিপসের মাধ্যমে কিন্তু আপনার যে খরচ, আপনার যে কস্ট পার ডে কস্টগুলো আছে, আপনার কস্টগুলো কিন্তু ওই টিপসের টাকা থেকে আপনি শেষ করতে পারবেন। আপনার পরবর্তীতে কিন্তু আপনার বেতনের টাকাটা হাত দিতে হইতেছে না, যেহেতু থাকা খাওয়া কোম্পানি, পাশাপাশি আপনার এখানে ভিসা যে করতাম আমরা, ভিসা কিন্তু লাগতেছে না, এটা কোম্পানি কিন্তু আপনার কাট করে দেবে। এখানে সবচেয়ে বড় ভালো যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বেতনটা আপনার থেকে যাবে, আপনার বেতনে হাত দিতে হবে না। এটা হচ্ছে সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট, যেটা আমি অনুভব করতেছি বা আমার ক্ষেত্রে হইতেছে। কারণ মালয়েশিয়াতে ভাই আমরা কাজ করছি, বেতন পাইছি, কিন্তু মাস শেষে যখন বেতন পাবো, বেতন পাওয়ার আগে কিন্তু আমরা হিসাব করছি যে কে কত পাবে, কাকে কত দিতে হবে। তবে এখানে এই জিনিসটা ভিন্নতা আছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। তো যারা শেফ হিসাবে আসবেন, অভিজ্ঞতা যদি আপনার থাকে, আপনি যে কোনো সময় আপনি সাইন করতে পারবেন, আপনি গেইন করতে পারবেন। আপনার কাজের অভিজ্ঞতা থাকলে সেটা ভালো। বাট এখানে <clears throat> শেফের হিসাবে সবচেয়ে বেশি যে কাজগুলো চলে, এখানে সবচেয়ে বেশি আপনার ফাস্ট ফুডটা বেশি চলে ফার্স্ট অফ অল। আর ফাস্ট ফুডের মধ্যে আপনার পিৎজা, বার্গার, শর্মাটা এখানে সবচেয়ে বেশি চলে। এখানে বেস্ট সেলিং থাকে রোমানিয়াতে শর্মা। তো এই তিনটা আইটেম সবচেয়ে বেশি চলে। পাশাপাশি আপনার যদি পাস্তা, তারপর হচ্ছে আপনার আদার্স যে স্টিক বা আমরা মূলত ওয়েস্টার্ন অথবা ইতালিয়ান রেস্টুরেন্ট যেসব কাজের অভিজ্ঞতা থাকে ওয়েটার আপনার শেফ হিসাবে, আপনার ওই ধরনের অভিজ্ঞতা যদি থাকে আপনি 100% সাকসেস হবেন। কিন্তু আপনি প্রথমত সবাইকে বলতেছি, প্রথমত আপনার যে অভিজ্ঞতা আছে, আপনার অভিজ্ঞতা যদি অনুযায়ী যদি কাজ না পান, আপনি এখানে এসে ধৈর্য হারা হবেন না। সেজন্য বলছি যে ধৈর্য ধরতে হবে এবং মেন্টালি প্রিপারেশন থাকতে হবে। আপনার যদি অভিজ্ঞতা থাকে আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ 100 বার 100%। বাট সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে আপনাকে একটা পরীক্ষার মধ্যে যেতে হবে প্রথম সময়টা। তো এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তখন আপনি সাকসেস হবেন, আপনি সাকসেস হবেন। আপনি অবশ্যই একটু ধৈর্য ধরবেন, ধৈর্য হারা হয়ে গেলে কিন্তু আপনারা ফেলার হয়ে যাবেন। তো যারা আপনারা আসতে চান আপনার শেফ হিসাবে, আপনারা যে কাজে হোক, আপনার যে অভিজ্ঞতা থাকে, এই অভিজ্ঞতা অনুযায়ী যদি আপনারা কাজ না পান, আপনারা ধৈর্য হারা হবেন না। কারণ হচ্ছে আপনারা যে কাজে আসছেন, আপনার কাজ শুরু করেন, আপনার কাজ শুরু করেন, আপনার কার্ডটা হাতে নেন। তারপর যদি মনে করেন যে না হইতেছে না, আপনার দেখানো পুষবে না, আপনার বেতনও হইতেছে না, আপনার এই হইতেছে না, হইতেছে না, তখন আপনি ডিসাইড করবেন যে আপনি কি করতে চান। আপনাকে ওয়েট করতে হবে আপনার কার্ডটা হওয়া পর্যন্ত। কার্ড হওয়ার পর আপনার কোম্পানি বাধ্য না যে আপনি বাধ্য নন যে আপনি এই কোম্পানিতে কাজ করতে হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে এজেন্সি বা আপনার যারা সিনিয়র আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে পরামর্শ করবেন, তারা আপনাকে সঠিক পরামর্শ দেবে। তো আপনি কার্ড পাওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, আপনার ধৈর্য হারা হবেন না, আপনার যে ধৈর্যটা আপনার ধৈর্য দেখে যাবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। তো আশা করি কিছুটা হলেও আপনারা আমার কথা বুঝতে পারছেন যে আপনার কি মেসেজ দিচ্ছি। তো রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে যারা আসতে চান, আপনার কাজ হচ্ছে ইংরেজির পাশাপাশি ভাষা দক্ষতা অর্জন করুন। এবং যারা শেফ হিসেবে আসতে চান, আপনার যে কাজের অভিজ্ঞতা থাকুক, শেফ হিসাবে খুব ভালো এক্সপার্ট আপনি, আপনি এক্সপার্ট অনুযায়ী কাজ পান নাই, আপনার কাজ যে কাজে হোক আপনি এই কাজ থেকে শুরু করেন, কার্ড পাওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করেন, তারপর ধৈর্য ধরবেন, ধৈর্য হারা হবেন না, সময় দিবেন, লেগে থাকবেন, সাকসেস আপনি হবেন। তো সেই জন্যই আমি সবসময় বলি, বিদেশ এত সোজা না, কিন্তু আপনি যদি আপনার মতো করে বানিয়ে নিতে পারেন সব কিছু ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন, আর আপনি কোন ধরনের ভিডিও চান আমাকে জানাবেন। আপনারা যারা আসতে চান আমাকে অনেকে মেসেজ করে, তারা আমাকে কমেন্টস করে জানাবেন আপনার অভিজ্ঞতা সহ আপনার বিস্তারিত, ইনশাল্লাহ আপনার সাথে আমি যোগাযোগ করব। ভালো থাকবেন সবাই, এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা রোমানিয়াতে আসতে চান অথবা আপনার ফ্যামিলি যারা অথবা আপনার বন্ধু যারা আসতে চায় তাদেরকে আমার ভিডিওগুলো মেনশন করে দিবেন।
এবং শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ তারা কিছুটা উপকৃত হবে। এবং আপনার যে কোনো ব্যাপারে জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং আপনারা অবশ্যই ওই ধরনের কমেন্টস করবেন যেগুলো আমি আপনাকে বলতে পারবো। যাই হোক, কে কারণে কথা বললাম সেই ব্যাপারে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।